কবিতা ঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের নিবেদন অতৃপ্ত আত্মার আকর্ষণ। কলমে মুকুল মাজী কর, কণ্ঠে দিশার ভূমিকায় মুকুল মাজী কর, কৃষ্ণা কাকিমার ভূমিকায় সুপ্রীতি মাঝি, রিয়ার ভূমিকায় মৌমি মণ্ডল, রিচার ভূমিকায় প্রীতিলেখা মাইতি, পীযূষের ভূমিকায় সৌভিক দাস, রিচার মায়ের ভূমিকায় স্নেহা মণ্ডল, সিঞ্জিনীর ভূমিকায় তানিয়া কর্মকার চক্রবর্তী, তন্ত্র সাধিকার ভূমিকায় সুদীপ্তা প্রামাণিক, আর গল্পের সূত্রধার আমি অর্যমা। সকালে সব কাজ সেরে দিশা উঠোনে বসেছে সেই মাত্র। বলতে বলতেই মাছওয়ালার হাঁক। ঘড়ির কাঁটায় তখন 7:30। বেরিয়ে এলো দিশা। একটা বড় দেখে মন পছন্দ মাছ কিনে নিয়েই উঠোনে কাটতে বসল। পাশের বাড়ির কৃষ্ণা কাকিমা পুকুর পাড় দিয়ে বিড়বিড় করে আসতে দেখেই সন্দেহ হয় দিশার। সামনে আসতেই দেরি না করে জিজ্ঞেস করল,
কি হয়েছে গো কাকিমা? কারোর কিছু হলো নাকি?
ওই যে গো, রিয়াকে ভূতে ধরেছে। জানিনি পারলে কি সব বাং বকছে। আমি ভয়ে তার কাছে যাইনি, দূর থেকে দেখে পালিয়ে এসে।
কি বলছো গো, ভূতে ধরেছে নাকি নার্ভের প্রবলেম হচ্ছে দেখো। ডাক্তার দেখিয়েছিল কি?
না গো দিশা, সত্যি ভূতে ধরেছে। কাল রাতেই ডাক্তার দেখিয়ে তবে এখানে নিয়ে এসেছে রিয়াকে।
সারল্য মনের দিশা অত্যন্ত মিশুকে সহজ সরল হলেও আধুনিক যুগের উচ্চশিক্ষিতা একজন মেয়ে সে। গাঁয়ের মা কাকিমা বউদের সঙ্গে গল্পের ঝুড়ি খুলে মেতে উঠল। স্বাভাবিকভাবেই ভূতে ধরার মতো কুসংস্কারচ্ছন্ন কথাবার্তা কিছুতেই বিশ্বাস হয়নি দিশার। তাই দিশা বলে,
আচ্ছা কাকিমা, তুমি কি রিয়াকে সামনে থেকে দেখেছো?
হ্যাঁ গো দিশা, তুমি জানো না এসব তাই বলছো। আমি ওদের বাড়িতে গিয়েছিলাম। পাশের বাড়ির ময়না, কাকুলি, বেলাদি, মৌসুমিদি ওরাও তো এসেছিল গো। মৌসুমিদি রিয়াকে জিজ্ঞেস করলো, রিয়া তোর কি হয়েছে, তোর কি কষ্ট হচ্ছে, বল না আমাকে, বল, আমি তোকে বকবো না, বল না মা, কেন তুই কিছু খাচ্ছিস না, কারোর সাথে কথা বলছিস না, কি হয়েছে মা তোর? কি বলি গো দিশা তোমাকে, সে রিয়া না কোনো প্রশ্ন কানে নিচ্ছে আর না কোনো উত্তর দিচ্ছে। আর ওর সাথে যে আছে সে খুব কাঁদছে আর বলছে আমার খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট। এসব কথা না বলাই ভালো, জানি না পারলে কোত্থেকে কি একটা হয়ে গেল।
কথাগুলো দিশার মাথায় ঘুরতে লাগল। সবটাই মন গড়া, নাকি এর পিছনে কোনো কারণ আছে? কিঞ্চিত ভয়ও পেয়ে গেল দিশা। তাই আর একা একা ওদের বাড়ি যেতে সাহস পেল না। মনে মনে ভাবল, বর এলে একসাথে যাবে, যদি ও রাজি হয় তো। এদিকে রিয়ার বাড়ির পরিস্থিতি পুরোই আলাদা। সেখানে তখন চলছে রিয়ার প্রলাপ এবং সেসব কথার আদ্যপান্ত কিছুই বুঝে উঠতে পারছে না বাড়ি ও পাড়া প্রতিবেশীদের কেউই। বিলাপ করে করে রিয়া বলেই চলেছে।
কি গো, তোমরা জানো জানো আমার সঙ্গে কি হয়েছে? এই শোনো না, শোনো না আমার কথা। জানো তো, আমার মা আমাদের ছেড়ে চলে গেছে এক ভদ্রলোকের সাথে, বুড়ো বয়সে পালিয়ে গেছে। আর তারপর ঘোর অন্ধকার, কারা যেন তুলে নিয়ে গিয়ে ছিঁড়ে করে খেলো আমার শরীরটা, খুন করে ফেলে দিল আমাকে। কি করতাম আমি বলো তোমরাই?
আর তারপর রিয়া আবার অজ্ঞান হয়ে গেল। সকাল থেকে এই নিয়ে এক জিনিস বার কয়েক হয়ে গেল। ডাক্তারও হাল ছেড়ে দিয়ে চলে গেছে মানে মানে। এরই মধ্যে আবার পীযূষের ফোন। সেই ফোন কি আর রিয়া ধরবার অবস্থায় আছে? তাই বাধ্য হয়েই রিয়ার বোন রিচা ফোনটা ধরল।
হ্যাঁ হ্যালো জামাইবাবু, বলো।
তোমার দিদি এখন কেমন আছে?
ভালো নেই গো অবস্থা, কোনো পরিবর্তনই হয়নি। আজ রাতে আমাদের এখানে এক মন্দিরে নিয়ে যাবে শুনলাম, জানি না যে ওখানে গিয়ে কী হবে, বুঝতে পারছি না কিভাবে যে তোমাকে বলবো। শোনো না, গাড়ি বলা হয়ে গেছে শুনলাম, জানাবো তোমাকে পরে, ঠিক আছে? কি হলো? আচ্ছা শোনো জামাইবাবু, কি হয়েছিল বলো তো? হঠাৎ করে দিদির এরকম কি হলো?
জামাইবাবু কিছু বলার আগে হঠাৎ রিচার মা ফোনটা কেড়ে নিয়ে রাগচটা কণ্ঠে ধমক দিয়ে বলল,
রিচা, লজ্জা করে না তোর? সামনে পরীক্ষা, আর তাছাড়া তুই এখনো অনেক ছোট, এইসব বিষয়ে এত কিসের আগ্রহ তোর? যা গিয়ে পড়তে বস। দে ফোন দে, চুপচাপ পড়তে বস। যত জ্বালা যেন হয়েছে আমার। গেট বন্ধ করে পড়তে বস, একদম বড়দের কথাতে কান দিবি না।
রিচার মা ফোনটা কেড়ে নিলেও রিচার মন থেকে এই রহস্য জানার আগ্রহ কমেনি। সে ঠিক করল, মা বাবা যখন দিদিকে নিয়ে ওই ওঝার কাছে যাবে তখন সে দিশা বৌদিকে নিয়ে রাতের বেলা বেরাবে রহস্য সমাধানের উদ্দেশ্যে। রিচাকে ছোট বলে পাত্তা না দিলেও রিচা কিন্তু অতটাও ছোট নয়, সে মাধ্যমিক দেবে। আর এসব ভূত টুত ওর মগজে ঢোকেনি। আর ওঝা টোঝার কনসেপ্টে এক কথায় বিরক্ত। মায়ের চোখ রাঙানিতে ভয়ে কোনো পাল্টা জবাব দেয় না রিচা।
রাত 11:15, অমাবস্যার রাত। রিয়াকে নিয়ে বেরিয়ে গেল ওর বাবা মা। ফিরতে ফিরতে সকাল হয়ে যাবে। এই ফাঁকেই রিচা আর দিশাও বেরোবে। অবশ্য এ বিষয়ে ওদের অনেক আগেই কথা হয়ে গেছে। দিশার বর সবই জানে এবং ওদের সাপোর্টে। দেরি না করে বেরিয়ে পড়ল বাইক নিয়ে দিদির শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। আধ ঘন্টার মধ্যে ওরা পৌঁছে গেল। অমাবস্যার রাত তখন প্রায় 12টা ছুঁই ছুঁই। রিয়ার শ্বশুর বাড়ি থেকে খানিকটা দূরে একটা বাড়ি ছিল। বাড়ি না বলা ভালো প্রাসাদ, যা পিল্লাই বাড়িখানা। ওরা সামনে এসে দাঁড়ালো। গেটের সামনে তালা ঝুলছে। বাড়িতে কেউ নেই সেটা বোঝা যাচ্ছে। বাড়ির চারপাশে ঘুরে দেখল ওরা। ওরা প্রবেশের জন্য দেখতে থাকল আর অন্য কোনো দরজা আছে কিনা। টর্চের আলোয় জ্যোতিই বা কত। অবশেষে অনেক খোঁজার পর একটা সদর দরজা দেখতে পেল। অনেক কষ্টে সেখান দিয়ে বাড়ির ভিতরে ঢুকল। মনে সাহস নিয়ে ঢুকল, কিন্তু গা ছমছমে ভাব বজায় থাকল।
এই রিচা, রিচা শোনো না, বলছি এটা কাদের বাড়ি? তুমি এরকম একটা বাড়িতে কি খুঁজতে এসেছো? এখানে তো কাউকে দেখতেও পাচ্ছি না, মনে তো হচ্ছে না এই বাড়িতে কেউ থাকে বলে।
ভয় পাচ্ছ বৌদি? ভয় পেও না, কিছু হবে না। এই বাড়িতেই না সমস্ত রহস্যটা লুকিয়ে আছে। মা যখন ফোনটা কেড়ে নিল না, তখন মায়ের হাত লেগে ফোনে রেকর্ডিংটা চালু হয়ে গিয়েছিল। আমি পরে সব শুনেছিলাম জামাইবাবু কি কি বলেছিল।
তুমি যখন সবই শুনেছ তখন এত রাতে এখানে আসার কি দরকার ছিল বলো তো?
দরকার আছে বৌদি, তবে শোনো, আমার দিদির প্রিয় বন্ধুই না এখানে আছে। তখন ক্লাস 11। একদিন টিউশন থেকে ফিরতে একটু রাত হয়ে যায়। বাজারের ভেতর দিয়ে আসার সময় হঠাৎ দেখে তার মা একটা কম বয়সী ছেলের বাইকে চেপে চলে যাচ্ছে। মা মা করে অনেকবার ডেকেও না সে তার মাকে আটকে রাখতে পারেনি। বাড়ি ফিরে এসে দেখে ডাইনিং টেবিলে একটা চিঠি, আর সেই চিঠিতেই লেখা ছিল সিঞ্জিনী কেন তার মাকে ছেড়ে চলে গেল। একটা মেয়েকে ছেড়ে পরপুরুষের হাত ধরে চলে যেতে সেদিন একবারের জন্য ভাবেনি তার মা। এদিকে বাবার খোঁজ জানত না সিঞ্জিনী। এত বড় বাড়িতে একা একা কি করবে ভেবে উঠতে পারেনি।
তারপর তারপর কি হলো?
বৌদি, ওই রাতেই না খুন হয় সিঞ্জিনী।
মানেটা কি? কি বলছো তুমি?
হ্যাঁ বৌদি, ওটাই তো শুনলাম। আর খুন করেই এখানেই কোথাও দেহটাকে লোপাট করে রেখেছে। তখন থেকেই এখানে বন্দি ওর আত্মা।
মাথার উপর দিয়ে গেল গোটা ঘটনা, কিন্তু তার সাথে এই ঘটনার কি সম্পর্ক? দীর্ঘশ্বাস ছেড়ে রিচা আবার শুরু করল।
দিদি আর জামাইবাবু এখানেই ফটোশ্যুট করতে এসেছিল একদিন, আর তারপর থেকেই তো এত কিছু হচ্ছে।
ঠিক এই সময়ে কেমন একটা মাথাটা ঝিমঝিম করতে শুরু করল দিশার। কিছুটা দূর থেকে ভেসে এলো নুপুরের ঝুমঝুম আওয়াজ। শুধু দিশাই শুনতে পাচ্ছে, রিচা কিছুই বুঝে উঠতে পারল না কি হচ্ছে। ওদিকে রিয়াকে নিয়ে তন্ত্র সাধিকার আস্থানায় পৌঁছে গেছে ওর বাবা মা। ওদিকে চলছে অনবরত হোমযজ্ঞ, আর এদিকে দিশা প্রায় আস্তে আস্তে অচৈতন্য। রিচা একা একটা মেয়ে, কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। পকেট থেকে মোবাইলটা বের করে জামাইবাবুকে ফোন করতে গিয়ে দেখে নেটওয়ার্ক নেই। টর্চের আলো দিয়ে দিশার ব্যাগটা খোঁজাখুঁজি শুরু করল। অবশেষে দিশার ফোন থেকে একবার ট্রাই করার চেষ্টা করল, না, তাও পারল না। আর ওদিকে হোম যজ্ঞে তন্ত্র সাধনায় উক্ত তান্ত্রিক জানতে পারল কিছু অঘটন ঘটতে চলেছে। শীঘ্রই রিয়াকে সঙ্গে নিয়ে গাড়িতে ওঠার কথা বলল তান্ত্রিক। তড়িঘড়ি হাতে একটা ত্রিশূল আর দুটো কাগজে কিসব মুড়িয়ে নিয়ে ওরা সবাই উঠল গাড়িতে। এদিকে রিচা তখন ভীত সন্ত্রস্ত, বৌদি জ্ঞান হারিয়েছে, অন্ধকারে ও একা। ক্রমশ অন্ধকার আরো ঘন হতে শুরু করল। চারিদিকে একটা কালো ধোঁয়া, ঝুমঝুম নুপুরের শব্দ। রিচা এবার চিৎকার শুরু করল।
কে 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 ওখানে? কে কোথাও আছো? বাঁচাও, বাঁচাও!
অদৃশ্য ধোঁয়ার মধ্যে থেকেই ক্রমশ প্রকট হচ্ছে এক বিভীষিকা। সে এগিয়ে আসছে রিচার দিকে। রিচার আর পালানোর পথ নেই। সশব্দে চিৎকার,
ছেড়ে দাও আমাকে! কে কে তুমি? বাঁচাও, বাঁচাও!
ততক্ষণে রিচার দেহটা শূন্যে ভাসছে। দিশা অচৈতন্য। ঠিক এই সময়ে গাড়ি এসে থামল। তড়িঘড়ি বেরিয়ে এলো তান্ত্রিক। মোড়ানো কাগজ থেকে কিছুটা ছাইয়ের মতো ধুলোতে মন্ত্রপুত করে ছুঁড়ে দিল। আর তারপর,
ওকে ছেড়ে দে বলছি, কি চাস তুই?
না না, সবাইকেই মেরে ফেলবো আমি। মরবি মরবি, ওরা মরবি।
সোজা পথে না হলে চিনিস তুই আমাকে?
শেষ করে দেব তোকে,
এত বড় সাহস তোর!
শেষ করে দেব কিন্তু।
ওকে ছেড়ে দে বলছি, কি চাস তুই?
ফিরে ফিরে মুক্তি চাই।
কোথায় আছিস বল?
বেলতলায় থাকা ওর নাই বাধা।
এরপরেই শুরু হলো ওড়না খোঁজা। হাতে পেতেই জ্বালিয়ে দেওয়া হলো ওড়না। পরদিন সকালেই হোমযজ্ঞের নিদান তান্ত্রিকের। আর এসব করতে করতেই ভোরের আলো ফুটল ততক্ষণে। দিশার বড় ছুটে এসেছে সেখানে। জ্ঞান ফেরানো হলো দিশার। রিচার অবস্থা তখনও ঠিক হয়নি। শুরু হলো মহাযজ্ঞ। দেখুন, ভূত আছে না নেই এই বিতর্ক চলতেই থাকবে। তবে কিছু ঘটনা মননে নাড়া দেয়, যা অবিশ্বাস্য হলেও সত্যি।